হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সকল সনাতনী ভক্তদের জয়, জয় সকল ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো জ্ঞান ও বুদ্ধি সম্বন্ধে জানার উপায় কি, অর্থাৎ জ্ঞান কি আর বুদ্ধি কি। আসলে জ্ঞান ও বুদ্ধি আলাদা বস্তু। যাহার জ্ঞান বেশি তাকে বলি আমরা কি জ্ঞানী, যাহার বুদ্ধি বেশি তাকে বলি যে বুদ্ধিমান। তাতে আমরা বুঝতে পারি জ্ঞান বুদ্ধি আলাদা ব্যাপার। যেহেতু বুদ্ধিমান আর জ্ঞানী দুই দুইজনই আলাদা, তাই আমরা জ্ঞান ও বুদ্ধি আমাদের দেহের ভিতরে আছে। এই জ্ঞান বুদ্ধি এগুলা কিন্তু কোনো দেখার বস্তু না, এটা অন্তরের জিনিস। এই দেহের ভিতরেই তা বিরাজিত, কিন্তু আমরা বুঝি না। অনেকের জ্ঞান আছে, খুব চালাক, আসলে এই জ্ঞান দ্বারা চালাকি বাটপারি করে, বুদ্ধি নাই বলে তার এই অবস্থা। জ্ঞান থাকলে হয় না, বুদ্ধি থাকতে হয়। এই বুদ্ধি না থাকাতে কি হচ্ছে, সে চালাকি বাটপারি করতেছে। যদি জ্ঞান বুদ্ধি উভয়ের সাহায্য নিতে, তবে সে সমাজে জ্ঞানী বলে পরিচালিত হতো। যখনই আমরা জ্ঞান অর্জন করি তখনই আমাদের এই জ্ঞানের সাথে বুদ্ধির ব্যবহার করতে হয়। শুধু জ্ঞান থাকলে হয় না, বুদ্ধিরও প্রয়োজন আছে। কারণ বুদ্ধি হলো কৌশল। এই জ্ঞানকে কৌশল মতো খাটাতে হবে। যদি কৌশল মতো থাকে তাহলে কি হয়, জ্ঞান পরিপূর্ণ হয়। এখন বুদ্ধি, কৌশল আর জ্ঞান হইল কি, অজানাকে জানা। আমরা যে কোনো জিনিস জানতে চাই তাই জ্ঞানের দ্বারাতে জানতে পারি। এটা কি বলা হয় জ্ঞান আর বুদ্ধি। আচ্ছা, এখন এই যে বুদ্ধি, বুদ্ধি কিন্তু এই যে কৌশল জিনিসটা কি, সব কাজ গায়ের জোরে করা যায় না। যত বড় কঠিন কাজ হোক না কেন, যদি কৌশল থাকলে সে কি হয়, সহজেই সেই কাজটিকে সমাধান করতে পারে। তাই কোনো কাজ করার আগে বুদ্ধি খাটাতে হবে। আমাদের কিন্তু বুদ্ধির প্রয়োজন আছে। তাই জ্ঞান বুদ্ধি আমাদের আলাদা বস্তু। যদি জ্ঞান অর্জন করতে হলে এর সাথে কিন্তু বুদ্ধি বা বুদ্ধি মানে কৌশল, এই বুদ্ধিও খাটাতে হয়। জ্ঞান দুই প্রকার। এই জগতের জ্ঞান প্রাকৃতিক জ্ঞান। এই যে প্রাকৃতিক জ্ঞান, এইটাও কিন্তু আবার দুইটা, একটা হলো সাধারণ জ্ঞান, একটা হলো বিশেষ জ্ঞান, আমরা তাকে বিজ্ঞান বলে থাকি। এখন আর একটা জ্ঞানের কথা বলছি, দুইটা যেহেতু, আরও জ্ঞান হইল পরমার্থিক জ্ঞান। পরমার্থিক মানে কি? পরমার্থিক মানে আত্মা সম্বন্ধে যে জানে। এই আত্মতত্ত্ব আর এই জগতের জ্ঞান কিন্তু এক না, এই জ্ঞান আলাদা জিনিস। কিন্তু যারা আত্মাকে চিনে বা আত্মারূপ নিয়ে যারা গবেষণা করে তারা কিন্তু আত্মজ্ঞানী। আর সাধারণ জ্ঞান হইল শারীরিক জ্ঞান, যেমন এই জগতে যাহাই কিছু করা হয় এই প্রাকৃতিক জ্ঞান, এটা হলো সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের অর্জন করা হয় এই যেভাবে লেখা পড়া যায় কিছু হোক না কেন, যে কোনো জ্ঞান অর্জন করতে হইলে এটা এই জগতের সাধারণ জ্ঞান। কিন্তু এই জগতে আবার বিশেষ জ্ঞান আছে, যাকে বলা হয় বিজ্ঞান। কোনো কিছু আবিষ্কার করাটা হইল বিশেষ জ্ঞান। তো সাধারণ আর বিশেষ জ্ঞান আমরা বুঝতে পারলাম যে সাধারণ হইলে এই জগতে যা জ্ঞান অর্জন করা হয়, আর বিশেষ জ্ঞান যাহা কোনো আবিষ্কার করা হয়, বিজ্ঞান যাকে বলা হয়। মানে বিজ্ঞান অর্থ হইল বিশেষ জ্ঞান। এখন আমি এই যে জ্ঞানের কথা বললাম, পরমার্থিক জ্ঞানের কথা বললাম, প্রত্যেক জ্ঞানের সাথে কিন্তু বুদ্ধির প্রয়োজন আছে।
এখন যে প্রয়োজন আছে বুদ্ধির কীরকম, পারমার্থিক জ্ঞানও যদি অর্জন করতে হয় তাতেও তার বুদ্ধির প্রয়োজন আছে। পারমাত্মিক জ্ঞান আমরা কিভাবে অর্জন করি? শাস্ত্রের মাধ্যমে এবং সাধুগুরু জ্ঞানী তাদের মুখশ্রী বাণী শুনে আমরা কিন্তু এই জ্ঞান, পরমাত্মিক জ্ঞান অর্জন করি। পরমাত্মী মানে কি? পরমাত্মা। পারমার্থিক জ্ঞান মানে পরমাত্মা। পরমাত্মা কে? ভগবান পরমেশ্বর। সেই পরমেশ্বরের অংশটুকুই আমাদের প্রত্যেকের দেহের ভিতরে আছে পরম আত্মা রূপে। এই আত্মাকে চিনার জন্য যে আমার দেহের ভিতরে কে বিরাজ করে, যদি মনে করি যে আমি বিরাজ করি বা আমি সব কিছু, তাহলে আমাকে আমি কেন কন্ট্রোল করতে পারি না? আমি যখন নিজকে নিজেই নিজের অধীনে আনতে পারি না, তাহলে এই আমার উপরে আরেকজন আছে, সে হইল পরমাত্মা। এই আমি মানে জীবাত্মা। এই জীবাত্মাকে কি হয়, পরমাত্মার কর্ম করার জন্য পাঠাইছে। এখন আমরা এই জগতে পরমাত্মার কর্ম করি না, আবার কেউ করি, কিন্তু যে পরমাত্মাকে চিনছে, যে পরম আত্মা সম্বন্ধে যে বুঝতে পারছে, সে পারমাত্মিক জ্ঞান অর্জন করছেন। এখন কথা হলো, আজকের যে আলোচনা ছিল, আজকের আলোচনা হলো জ্ঞান ও বুদ্ধি সম্বন্ধে। আমরা জ্ঞান আর বুদ্ধি দুইটা আলাদা জিনিস। তাই জ্ঞান হইল কোনো কিছু জানাই জ্ঞান অর্জন, জানতে হইলে জ্ঞান খাটাইতে হয়, এই হলো জ্ঞান। আর বুদ্ধি হইল সেই জ্ঞানকে কৌশলভাবে খাটাইতে হয়। তাই আমাদের সকলেরই উচিত আমরা যে জ্ঞান অর্জন করি এর সাথে বুদ্ধি থাকা প্রয়োজন আছে। কারণ বুদ্ধি না থাকলে গভীরে ঢোকা যায় না। আমরা সাধারণভাবে যে জ্ঞান অর্জন করা হয়, এটা কিন্তু কোনো কৌশল যদি না করি তাহলে তার অন্তরের খবর আমরা বুঝতে পারি না। তাই আমাদের সকলেরই প্রয়োজন জ্ঞানকে জ্ঞানকে বুদ্ধির দ্বারাতে ব্যবহার করা। আর আমি যে আলোচনা করলাম এতে যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনাদের আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই বলে আমি আমার আলোচনা আমি এখানেই বিশ্রাম নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় সকল সনাতনীদের জয়। এ জগতের সবাই সুখী হোক, সকলেরই সুখ কামনা করছি। আমরা যেন সবাই যেন ভগবানের পথে অগ্রসর হতে পারি, এই বলে আমি এখানে বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ।